শাটিল আছে এবং সুইটি এটি পজিশন দেখতে হবে, দেখে নিতে হবে যে ভিতরে যে শাটিলটি আছে, এই হচ্ছে আপনার শাটিল এবং এটি সুই রড। এই সুই রডটির যে সুই, এই সুইটি এবং শাটিলটি দুটি সেন্টার দেখতে হবে যে এটি এখানে বাজছে নাকি। যদি সুইর সাথে এখানে বেজে পড়ে তাহলে সুই রড এভাবে উপরের দিকে এভাবে উপরের দিকে উঠে উঠিয়ে এখানে এ ধরনের একটি স্ক্রুড্রাইভার নিয়ে এভাবে বাজিয়ে হালকা করে এই বাম দিকে এই বাম দিকে সরিয়ে দিতে হবে। আর যদি এই সুই রডটি ভিতর দিকে থাকে তাহলে এই বাম দিকে, আর বাইরের দিকে যদি থাকে, এই বাম দিকে যদি থাকে তাহলে এই বাম দিক থেকে ডান দিকে একটি টোকা দিয়ে এখানে এই হচ্ছে আপনার সুই প্লেট, এই প্লেটটি এইভাবে পজিশন দেখতে হবে যে সুই রডের সাথে যে সুইটি রয়েছে এই সুই ছিদ্র সাথে এই প্লেটের ছিদ্র এটি মিল আছে কি না দুদিকে যদি দেখতে হবে, খেয়াল রাখতে হবে। দেখুন এই সুইটি এই সুইটি এবং প্লেটের মাঝে আছে কি না এটি খেয়াল রাখতে হবে। যদি এই সুই রডটি একদিকে সুইর সাইড হয়ে যায়, বাম দিকে বা ডান দিকে হয়, তাহলে ভালো করে লক্ষ্য করুন, এই ভিতরের দিকে যদি থাকে তাহলে এই সুই রডটি এখানে একটি রড বাজিয়ে বা স্ক্রুড্রাইভার বাজিয়ে বাম দিকে দিতে হবে। আর বাহির দিকে যদি এই বাহির দিকে যদি বেশি থাকে তাহলে এখানে বাজিয়ে আপনি উপরে বাজিয়ে এই ভিতরের দিকে দিতে হবে, ডান দিকে। ভালো করে লক্ষ্য করুন, আমি আবার বলছি, সুই এবং সুর প্লেট এখানে মাঝে রাখতে হবে যাতে একদিকে সাইড না হয়। যদি সাইড হয় তাহলে বাম দিক থেকে যদি বামের এই সুইটি যদি বাম দিকে থাকে তাহলে ডান দিকে দিতে হবে, আর ডান দিকে যদি থাকে তাহলে এখানে বাজিয়ে বাম দিকে দিতে হবে। যে কোনো একটি স্ক্রুড্রাইভার বাজিয়ে একটি হাতুড় দিয়ে এভাবে সুই রডটি উপরের দিকে উঠিয়ে এখানে বাজিয়ে আপনার এটি সেন্টার আউট বা ভিতরের দিকে যদি প্রয়োজন পড়ে বাইরে থেকে দিবেন, আর বাইরে থেকে যদি প্রয়োজন পড়ে তাহলে ভিতর দিকে দেবেন, ডান পাশের দিকে। এটি সুই রডের সুই এবং প্লেটের মাঝে এভাবে রাখতে হবে যাতে সাইড হয়ে না যায়। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনের সুই রডটি আটকে গেলে বা ভেঙে গেলে সুই, তাহলে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।